তুই আজকে আমার মানি ব্যাগ থেকে টাকা চুরি করেছিস।
না বাবা, তুই এরকম বলিস না বাবা।
আমার কপাল এত বড়ই খারাপ যে তোর মতো চোর আমার বাপ। তোর অবস্থা আজকে আমি করবো, দাঁড়া। এ আমার ফোন কই? দাঁড়া, তোর কাছে পুলিশে দেবো।
না বাবা, তুই পুলিশকে ফোন this না বাবা।
হ্যালো, পুলিশ স্টেশন, আসুন স্যার।
নির্ঝর কাজী, থানায় ফোন করছিলে?
জি স্যার। জি স্যার।
বলেন কি কমপ্লেন?
স্যার, বেঁচে থাকা হারাম করে দিয়েছে এই বুড়ো চোর। এই বুড়ো প্রতিদিন আমার মানি ব্যাগ থেকে টাকা চুরি করে মদ খায়, আর প্রতিদিন এই নাটক চলে। আমি সহ্য করতে পারতেছি না, নিয়ে যান ওনাকে। যখন জেলের ভাত খাবে তখন ঠিকই সোজা হয়ে যাবে।
চুপ কর এখন তুই, তোর মাথার তার কি ছেড়ে গেছে নাকি? কি করতে হবে কি না সবকিছু আমরাই বুঝবানি। তুই থানায় কল করছিস না, আমরা আসছি না?
হ্যাঁ স্যার।
কে উনি?
স্যার, আমি তো এই বুড়োর কথাই বলেছি যে প্রতিদিন আমার মানি ব্যাগ থেকে টাকা চুরি করে।
আমি জানতে চাই না উনি কি করছে, আমি শুধু জানতে চাইছি কি হয় উনি তোর
আমার বাপ হয় এই বুড়ো।
বাপ হয়। সর দেখি আমরা ভিতরে ঢুকবো। চাচা, চাচা, আপনি আপনার ছেলের মানিব্যাগ থেকে টাকা নিছেন?
হ্যাঁ স্যার।
আপনার নিজের ছেলে, চেয়ে নিতেন টাকা, চুরি করার কি দরকার ছিল?
স্যার, ওর মা মরে যাওয়ার পরে আমি খুব একা হয়ে গেছি স্যার। আমার কাছে মনে হয় দুনিয়াতে আর কিছুই আমার বেঁচে নেই স্যার। রাত্রি কখনো আমার ঘুম আসে না স্যার, সারা রাত জেগে থাকি স্যার। স্যার, চিন্তা করি ছেলের সাথে কথা বলতে পারলে মনটা অনেক হালকা হতো, কিন্তু বাপের জন্য ছেলের হাতে কোনো সময়ই নেই। আমি অনেক একলা হয়ে গেছিলাম। এরপর থেকেই মদকে আমি জীবন সঙ্গী হিসেবেই বেছে নিছি। আমি ভাবতাম আমার ছেলে নিজেই তার পকেট থেকে টাকা দেবে আমাকে খরচ করার জন্য, কিন্তু আমার ধারণা ভুল ছিল স্যার। টাকার জন্য আমি চাকরিতে গিয়েছিলাম, শরীরে বল নাই বিধায় সেখান থেকে আমাকে বের করে দিয়েছে স্যার। আমি অনেক চেষ্টা করছি ছেলের কাছে টাকা চাওয়ার আর নিজে ইনকাম করার, কিন্তু এটা ওই নেই স্যার। আমার শেষ পথে এটা ছিল ছেলের মানিব্যাগ থেকে টাকা চুরি করার। স্যার, আমি অনেক বড় অপরাধ করেছি ছেলের মানিব্যাগ থেকে টাকা চুরি করার জন্য। স্যার, আমাকে নিয়ে চলেন স্যার, আমাকে অনেক বড় সাজা দেন স্যার।
চাচা, কিছুক্ষণ আগে আমি আপনাকে যখন দেখছি অনেক গভীরভাবে চিন্তা ভাবনা করতেছিলেন, কি চিন্তা ভাবনা করতেছিলেন চাচা তখন?
স্যার, এটা কোনো কথা না স্যার, আমি চোর, আমার সাজা হওয়া উচিত স্যার।
আপনি কিছু তো চিন্তা করতেছিলেন, আমি তো জানি।
না না স্যার, মাথায় হঠাৎ কি চিন্তা ভাবনা এসেছিল এটুকুই স্যার।
চাচা, ওই কিছু সময়ের জন্য আপনি যেটা চিন্তা করতেছিলেন ওইটা আমাকে বলেন প্লিজ। চাচা বলেন, কি ভাবতেছিলেন তখন চাচা প্লিজ?
ওই সময় আমার হঠাৎ মনে হয়েছিল কি আমার ছেলে, যাকে পাওয়ার জন্য এত নামাজ কালাম পড়লাম, এত আল্লাহর কাছে ফরিয়াদ জানালাম, তারপরে গিয়ে এই ছেলেটাকে পেলাম স্যার। আর সে এত বড় হয়ে গেছে যে সে বাপের বিচার করতে পুলিশ নিয়ে যাচ্ছে।
স্যার, আপনি এই বুড়োর কথা কেন শুনতেছেন?
আর সে কি করলো স্যার, আজ তার মানিব্যাগ থেকে টাকা নিলাম বিধায় সে পুলিশ ডেকে এনে আমাকে ধরাই দিচ্ছে। ব্যাস, এই খেয়ালই আসছিল স্যার।
লজ্জা করে না তোর নিজের বাপের নামে কমপ্লেন করতে? যে বাপ তোকে ছোট থেকে ভালোবেসে এত বড় করছে, তুই সেই বাপকেই জেলখানায় পাঠাইতে চাচ্ছিস? কোরআন হাদিসে লেখা আছে, বাপ মা যত বড়ই অপরাধী হোক ছেলে মেয়ের কোনো অধিকার নাই সেই বাপকে সাজা দেওয়ার। তুই এটা বুঝিস না? একজন শিক্ষিত মানুষের নিজের বাপকে কষ্ট দিচ্ছিস। আরে দুনিয়ার কোনো আইনে এই অপরাধের সাজা নেই, কিন্তু উপরওয়ালার আদালতে তোর এই অপরাধের কোনো ক্ষমা নেই। মনে রাখিস, সব বাবা মাই তার ছেলে মেয়েকে অনেক যত্নে লালন পালন করে এই আশায় যে তার বাবা মা যখন বুড়ো হয়ে যাবে তার ছেলে মেয়ে যেন তাদের পাশে থাকে। আর ছেলে মেয়ে যখন বড় হয় তখন তোর মতনই হয়ে যায়। আরে বাবা মা থাকতে যত্ন করা শেখ তাদেরকে, মরে গেলে আর কখনো পাবি না, তখন খুবই আফসোস করবি তোরা। এই জন্য বেঁচে থাকতে যত্ন নে, যতদূর পারিস চাচাকে খুশি রাখার চেষ্টা কর, আর বাপ মার মন থেকে দোয়া নিতে শেখ। আমি আশা করি তুই বুঝতে পেরেছিস।
বাবা, বাবা আমাকে ক্ষমা করে দিন বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা। আপনার সাথে কখনো আর আমি এমন করবো না বাবা, এমন করবো না কখনো, ক্ষমা করে দিন আপনি আমাকে।
এই ভিডিও দ্বারা আমরা এটা বোঝাতে চাচ্ছি যে আপনারা আপনাদের বাবা মা বেঁচে থাকতে তাদের সেবা যত্ন করেন, কারণ বাবা মার দোয়া ছাড়া কোনো ছেলে মেয়েই সুখে থাকতে পারে না। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফ্যামিলির সাথে এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।